আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 19শে সেপ্টেম্বর, আগামীকাল 30শে সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজ সোমবার দেশের প্রায় সকল বিভাগের মধ্যে আকাশ পরিষ্কার ও রৌদ্র উজ্জ্বল থাকতে পারে, সেই সাথে তীব্র ভ্যাপসা গরম। আজ শুধুমাত্র সিলেট বিভাগের কয়েকটি জায়গা ও ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ বিভাগের মদন, ত্রিশাল, এছাড়াও আশপাশের অঞ্চলগুলো, এছাড়াও চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ভারতের ত্রিপুরা রাজ্যে কিছুটা সাদা মেঘের স্তর লক্ষ্য করা যাচ্ছে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুব বেশি বৃষ্টির সম্ভাবনা নেই আজকে দেশের মধ্যে। তবে প্রিয় দর্শক, মঙ্গলবার 30 তারিখ রাত থেকে দেশে মেঘ বৃষ্টির প্রবণতা উত্তরাঞ্চলের দিক থেকে বিস্তার লাভ করতে শুরু করবে। আপনাদেরকে জানিয়েছিলাম 30শে সেপ্টেম্বর রাত থেকে শুরু করে অক্টোবর মাসের 5 থেকে 7 তারিখ পর্যন্ত দেশে মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে দেশে বৃষ্টি বাড়বে। এই সময় দেশের প্রায় সকল বিভাগের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এই কারণে কৃষক ভাইদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে, আপনারা যারা শীতকালীন সবজির জন্য বীজ বপন করবেন তারা আগামী অক্টোবর মাসের 7 থেকে 8 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, বিশেষ করে যাদের নিচু জমি রয়েছে। তা না হলে অতিরিক্ত ভারী বৃষ্টিজনিত কারণে পানি জমে আপনার ফসলের ক্ষতি হতে পারে। প্রিয় দর্শক, চলুন দেখে নিই আজ ও আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন এলাকায় কেমন থাকতে পারে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমরা চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় বেলা 11টা বেজে 23 মিনিট। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন দেশের সিলেট বিভাগের মধ্যে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বিশেষ করে মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট, এদিকে হাবিবগঞ্জ, বানিয়াচঙ্গ, নাসিরনগর, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া, নরসিংদী, এদিকে কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, বালিয়াচঙ্গ, জগন্নাথপুর, ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, ময়মনসিংহ এই সকল জায়গার আকাশ কিছুটা আংশিক সাদা মেঘের স্তর লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আগরতলা, আমবাসা, উদয়নপুর, এছাড়াও চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হোমনা, মুন্সিগঞ্জ এই সকল জায়গায়, এদিকে খুলনা বিভাগ সহ রাজশাহী, রংপুর, বরিশাল এই সকল জায়গার আকাশে কিছুটা সাদা মেঘ রয়েছে, তবে রৌদ্র উজ্জ্বল রয়েছে বেশিরভাগ অঞ্চলের দিকেই। প্রিয় দর্শক, এই মেঘ থেকে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আংশিক রৌদ্র উজ্জ্বল এবং আংশিক মেঘলা থাকতে পারে।
এমন পরিস্থিতিতে আজ ব্যাপক ভ্যাপসা গরম অনুভূত হবে। প্রিয় দর্শক, চলে যাচ্ছি মেঘমালা মুডে। মেঘমালা মুডে আসার পর দেখা যাচ্ছে আজ তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজ রাত্রের পরবর্তী সময় মঙ্গলবারেও দেখা যাচ্ছে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে মঙ্গলবারের দিন থেকেই দেখা যাচ্ছে মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে। এই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে শক্তিশালী হয়ে বাংলাদেশের উপকূলের দিকে এগোতে পারে। এতে করেই বৃষ্টিপাত বাড়বে, সেই সাথে মৌসুমি বায়ু সক্রিয় হয়ে যাবে। প্রিয় দর্শক, মঙ্গলবার সারাদিন তেমন কোনো মেঘ বৃষ্টির প্রবণতা কিন্তু দেখা যাচ্ছে না। তবে সকালের পরবর্তী সময় অর্থাৎ 10টা থেকে 12টার মধ্যে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী, চাকরিয়া, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, খাগড়াছড়ি, মানিকগঞ্জ, দীঘিনালা, ফটিকছড়ি, সেমবা, কুমিল্লা এই সকল অঞ্চল ও ত্রিপুরা রাজ্যের দিক থেকে একটি মেঘ দেশের মধ্যে প্রবেশ করতে পারে। এই মেঘ পরবর্তীতে কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, পরবর্তীতে সিলেট বিভাগের মৌলভীবাজার, সিলেট, বড়লেখা, চরখাই, জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, কমলগঞ্জ, বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ এই সকল অঞ্চলে প্রবেশ করতে পারে। এতে করে দেখা যাচ্ছে প্রায় 81% পর্যন্ত ক্লাউড থাকতে পারে। বেশ কিছু অঞ্চলে প্রায় 90% পর্যন্ত ক্লাউড থাকতে পারে। এছাড়া 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সকল অঞ্চলে। তবে খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ বিভাগ একদম আকাশ পরিষ্কার থাকতে পারে এবং রৌদ্র উজ্জ্বল থাকতে পারে 30 তারিখ প্রায় দুপুর পর্যন্ত। দুপুরের পরবর্তী সময় হতে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম, রংপুর বিভাগের মধ্যে নতুন নতুন মেঘ তৈরি হতে পারে। এতে করে কিছুটা মেঘলা আকাশ এবং সেই সাথে হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 30 তারিখ বিকেলের পরবর্তী সময় হতে। এরপর প্রিয় দর্শক, 30 তারিখ মঙ্গলবার রাত্রের পরবর্তী সময় হতে দেশের উত্তর অঞ্চলের দিক থেকে ব্যাপক মেঘ আসতে পারে। বিশেষ করে রাত 12টার পরবর্তী সময় রাত 1টা, 2টা, 3টার মধ্যে কিন্তু এই মেঘ ছড়িয়ে পড়বে সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, পরবর্তীতে ঢাকা, বরিশাল এই সকল অঞ্চল হয়ে 1 তারিখ সকালের দিকে সারা দেশে আংশিক মেঘলা আকাশ সহ প্রায় সারা দেশে মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে ওই দিন থেকেই দিনের তাপমাত্রা কমা শুরু করবে এবং উপকূলীয় অঞ্চলগুলোতে দমকা ঝড়ো হাওয়া ও বাতাস বয়ে যাবে এবং দিনের মধ্যে বেশ কয়েকবার দেশে বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। 1 তারিখ থেকেই মূলত দেশে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং পরবর্তীতে প্রত্যেকটি অঞ্চল হয়ে দেশে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সবথেকে সক্রিয় থাকবে 2 তারিখ, 3 তারিখ এবং 4 তারিখ পর্যন্ত সবথেকে বেশি সক্রিয় থাকবে। এরপর 5 থেকে 6 তারিখ পর্যন্ত হালকা সক্রিয় থাকবে এবং 7 তারিখ থেকে বৃষ্টিপাত অনেকটাই কমে আসতে শুরু করবে। সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রিয় দর্শক দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের দিকে, বিশেষ করে বরিশাল, খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের মধ্যে ব্যাপক বর্ষণের সম্ভাবনা রয়েছে 2, 3 ও 4 তারিখ। 1 তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তর অঞ্চলের দিক থেকে বৃষ্টি প্রবেশ করবে 1 তারিখের মধ্যে। ঘূর্ণাবর্তটি প্রিয় দর্শক নিম্নচাপে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণেই এটি বেশি শক্তিশালী অর্জন করবে এবং দেশে বৃষ্টিপাত ঘটাতে পারে। এছাড়াও অক্টোবর মাসের মধ্যে প্রায় 3টি লঘুচাপ তৈরি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ পরিণত হবে এবং গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে। পরবর্তীতে এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।